তো বন্ধুরা নমস্কার, শুভ সকাল সবাইকে নমস্কার। তো আজকে পূজার তো মোটামুটি পাঁচ দিন, তো আজকে দশমী, তো আজকে দশমী বাজার করতে যাইতেছি। তো আপনারা সাথে থাকেন, দেখি মাই কি বরাদ রাখছে। তো বাজারটা বাজার টাজার করে আসি, তো চলেন যাই। তুই কল তালা হালকা চাবি তো নিয়ে তোর মার কাছে জিজ্ঞাসা দিব না উঠে জল রে, এটা কোন ঠিক আছে। তো আমরা বাজার যাওয়ার জন্য স্ট্যান্ডে এলাম, স্ট্যান্ডে এখানে অটো আনাও নেই, ওই জায়গায় সিরিয়াল রয়েছে, তাও ড্রাইভার নেই। কোন সময় খোঁজে ফোন দিলাম একটা এলো না। তো বাজারে যাবো সকালে, না গেলে আরো তোর মাছ ধরন না, এই মাছ কিরকম পাওয়া যায় আর কি দেখি। হ্যাঁ বাজার অন্ত রিক্সায় চলে চালাও কি করলো
বলে দেরি হইব দশ পনেরো মিনিট।
বাজার তো কেউই নাই, আমরা উঠছি সাড়ে চারটের সময়।
একশো দশ টাকা কোন জ্বালাই খালি
বাগুন নেবো না বাগুন?
কয় হাদিন না নিলাম আব্বাই তো
বাগুন নিবি?
এক ঘন্টা দেন।
আদা মাদা আছে।
গেল গা গেল গা এই গেল গা।
আজকে নিগে আজকে দুইশো টাকা নষ্ট, ছাব্বিশশো টাকা কেজি মাছ।
এই ওই মাছ কত করে?
রুই বাবু এটা চারশো পঞ্চাশ, আর ছোট আছে
ছোটা কোনটা?
মাছ দেখলে ভালোই লাগে মাছ।
আর কাতল কাতল
কাতল কোনটা নিবেন?
এদিক নেন।
ডালাই লইছি। কত করে? চারশো পঞ্চাশ টাকা কম কোনো সময় দেন, পাঁচশো সাড়ে পাঁচশো ছয়টা না। হ্যাঁ ভর্তি দিয়ে দেবো।
করছিল না বল।
আমি কিনে হলে কিনে হারবেন না কে? কয় কেজি? দশ কেজি না বিশ কেজি?
ওটা কত করে বেচলেন?
কয় কেজি?
আমার
তাজা নরে কোন বলে নরম, তাহলে হর করে দেবো না, আমি তো আর আলো না।
এনে নেবো পুরো বস্তা এনে নেবো তাহলে।
চারশো দিছি।
এনে
এটা নিবেন?
এটা কত করে তাহলে খেলাম? হ্যাঁ
বাবু এটা কার জানি?
একশো টাকা করে কয়শো।
এই যে তিন কেজি দেবো না। আপনার কোনটা? এই যে এটা দে।
এটা নেবো নাকি বস্তা? এটা নেবো, এটা নিয়ে নেই, এটা বড় হয়, হ্যাঁ
আপনার নিবি? সাড়ে চারশো। দুটা নেবেন তাহলে?
কাটা কাটা
ওই ওদিকে একটা মাল খুলে এনে লাগিয়ে দিছে। ওই এক হাজার এক হাজার বাউন্ন। এটা কার কিসের?
বড়
এক হাজার পঞ্চাশ পিসে। আর এক হাজার
কয় কেজি হয়?
দুটা চার কেজি ছয়শো। কত পিস করবে?
আর একটা দেন,
কোনটা দিন?
তাজাটা দেন।
ছয় কেজি ছয়শো, ছাব্বিশশো পঞ্চাশ।
কাটবেন না? এই এক হাজার পঁচাত্তর
ব্যাগ দেন ভাই।
মাছ নয় না কে?
আর দিছি কাকা চারশো টাকা।
এই যে এটি নিতে
না হলে কিনা দিছি চারশো টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি। অল্প কটা দিছি দাও। এই যে এক হাজার পঁচাত্তর টাকা।
নো বর গা
ষাট দিন হয়, সে ভাঙতে আছে। দেন দেন।
ওই কোনটা?
আর খাসি হইলো তিনশো মুরগি আর মোরগ তিনশো, ভক্তের লেগে তিরিশ। সাড়ে তিনশো করলাম না, ওটা তিরিশ বিশ টাকা।
খালি তিনশো করে ফালাম মাপ দেন ভক্ত নিয়ে খাসি মুরগি
কোনটা খাসি মুরগি তো তিনশো, সাড়ে তিনশো কনকে?
না, ওই যে ই মুরা কোনটা? মুরা
মোরগ তিনশো তিরিশ, সাড়ে তিনশো না, ভক্তের লেগে বিশ টাকা কম।
না, এটা তিনশো কিছু কম ফেলান,
কি
কম ফেলান।
মুরগি দেবেন না মোরগ?
মুরা কিছু
ও যে বড় এটা
কয় কেজি লাগবো?
দশ কেজি।
দশ কেজি, তাহলে তো মোরগ একটা, মুরগি দিয়ে দে দুটা বড় বড়।
দাঁড়া আজকে গো
দেখলে ডরাইব।
বিশ নে পাঁচ যে হেনে করে কেটে হালে দিই না দাঁড়া নেই কি একটাও নেই কি আনে চল্লিশ। আজকে বৃষ্টি তো পয় দিছে আজকে। নাও করে না রে ডাক পারলে কি বলি
নাও নি আই রে, ওই নাও নি আহ,
রে পারে তো।
নাও নি সকে।
এই যে রুই মাছ আনছি, রুই মাছ বাজারে সেরা রুই।
এই নেই করে বানছে রে।
আর সেটা গুড়া মাছ আনছি, মলা মাছ। মলা মাছের দাম বেশি। আর আছে মুরগি, এটা হলো খাসি মুরগি। তারপরে তয় তরকারি আছে কিছু।
এই আমার আজকে বাজার, দশমীর বাজার। তো আজকে তোমার মাছ মুখে না হলে তারপর কালকে আগামীকাল একাদশী, তো তার জন্য আজকে বাজার টাজার করে নিয়ে আসলাম। মাংস কোনটা নেবে?
মশাই কো মশাই মশাই রে মাংস বানানো লাগবো।